নমস্কার, আমি আজ তোমাদের সাথে ডিমের একটি নতুন রেসিপি শেয়ার করব, সর্ষে দিয়ে ডিম। সেজন্য আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে বেছে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। অর্ধেক করে কেটে নিলে রান্নাটার স্বাদ বেড়ে যায়। এবার মশলা বেটে নেব। আমি এখানে জিরে আর ধনে পাউডার দিয়ে একসঙ্গে বেটে নেব। তারপর আদা রসুন আর পেঁয়াজ বেটে নেব। আমি আদা রসুন আর পেঁয়াজ খুবই কম পরিমাণ নিয়েছি, সর্ষে দিয়ে রান্না করব সেজন্য। এবার কাঁচা লঙ্কা বেটে নেব। তারপর সর্ষেটা বেটে নেব। সর্ষে বাটার সময় আমি কিছুটা লবণ দিয়ে দেব, তাতে সর্ষে আর তিতো হয় না। সর্ষে বাটা হয়ে গেলে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। এবার ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে কয়েক টুকরা চুইঝাল ভেজে নেব। চুইঝাল ভাজা হয়ে গেলে সেটা তুলে নেব। এবার ফোড়নের জন্য জিরা দিয়ে দেব। তারপর কয়েকটা তেজপাতা দিয়ে মশলাগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার মশলাটা ভালো করে কষিয়ে মশলা কষানোর সময় সামান্য জল দিয়ে দেব। এবার একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়ব। এবার মশলাটা থেকে দেখো তেল বেরিয়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চুই ঝালটা দিয়ে দেব। তারপর জল দিয়ে দেব পরিমাণ মতো।
লবণ তো কমায় দিস.
তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়ব। এবার জলটা যেই ভালো মতো জাল উঠে যাবে তখন ডিমগুলো দিয়ে দেব। নামানোর 1 মিনিট আগে সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটার সঙ্গে সামান্য জল মিশিয়ে ঢেলে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিট পরে নামিয়ে নেব। সর্ষে দেওয়ার পরে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে রান্নাটা তিতো হয়ে যাবে। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।